বাংলাদেশের রাজবাড়ি বলে একটা জায়গা আছে, ওই রাজবাড়িতে একটা ভণ্ড পীর ছিল। জানি না আপনারা শুনেছেন কিনা, এখন মিডিয়ার যুগ, এই বিষয়টা নিয়ে অত্যন্ত তোলপাড় চলছে অনলাইনের যুগে, মিডিয়ার যুগে। কেউ বলছে নুরু পাগলা, কেউ বলছে নুরাল পাগলা। সে নাকি ইমাম মাহাদির দাবি করেছিল এবং সে কালিমার মধ্যে তার নাম মিশ্রিত করেছিল এবং আজানের মধ্যে তার নাম দিয়েছিল। এই রকম একজন নামধারী মুশরিক হঠাৎ করে সে মৃত্যুবরণ করে এবং ওই এলাকার আলেম ওলামা সহ তৌহিদি জনতা তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওই নুরাল পাগলার কবরের উপরে যে আক্রমণ চালায়। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন কেন? দেখেন, এক তো সে জীবদ্দশায় ইমাম মাহাদি বলে দাবি করেছে এবং তার মৃত্যুর পরে তার যে একদল ভক্ত অনুরক্ত ছিল তারা কি করেছে, মুসলমানদের কলিজা, মুসলমানদের জান, যে জায়গা, যে স্থান, যে ঘরটার জন্য মুসলমান গোটা মুসলিম বিশ্ব যারা তাদের প্রাণ প্রিয় এবং তাদের প্রাণ উজাড় করে দেয়, সেই কাবা শরীফের আদলে তার রওজাটা, তার কবরটা নির্মাণ করা হয়েছিল। এতে তৌহিদি জনতার তারা ক্ষিপ্ত হয়ে বারংবার তারা প্রশাসনের কাছে যে বিভিন্ন রকম ভাবে তাদেরকে অনুরোধ করতে থাকে যে তারা যেন তাদের ওই কাবার আদলে তৈরি করা সেই ঘরটা একেবারে ভেঙে ফেলে। কিন্তু সেই নুরাল পাগলার ভক্ত অনুরক্ত যারা ছিল তারা এতে রাজি হয়নি। প্রশাসন সেইভাবে কোন রকম পদক্ষেপ গ্রহণ করেনি। পরিশেষে ওই যুগের বা ওই এলাকার আলেম ওলামা এবং তৌহিদি জনতা মিলে সেই নুরাল পাগলার কবরে এসে যে কাবার আদলে তৈরি করা গৃহটি সেটি একেবারে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে ফেলে এবং এমনকি সেখানে পুড়িয়ে ছারখার করে দেয়। সুবহানাল্লাহ বলে। যদি বলেন কেন সুবহানাল্লাহ বলতে বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইয়ামানে অবস্থিত একদল মুশরিক কাফির তারা যুল খুলাসা নামক একটি কাবার আদলে ঘর নির্মাণ করেছিল। এই কথা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্রই বলেছিলেন একদল সাহাবীকে যে ওই ঘরটিকে একেবারে নির্মূল করে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মাকে প্রশান্তি দিতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা গেলেন এবং ওই ঘরকে একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন এবং সেই সাথে সাথে ওই ঘরটাকে একেবারে পুড়িয়ে দিলেন, যাতে করে আগামীতে ওই ঘরের কোন রকম আর উৎসই তারা না তুলতে পারে।
তো এদিকে লক্ষ্য করলে বোঝা যায় 1500 বছর পূর্বে এসে তৌহিদি জনতা তারাও দেখিয়ে দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রাণ প্রিয় উম্মত এখনো পর্যন্ত দুনিয়াতে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন ওই তৌহিদি জনতা ইসলাম বিরোধী একটা কাজ করে ফেলেছে, আবেগের বশে বলেন, ভুলবশত বলেন, তবে ওই এলাকার আলেম ওলামা তারা বারংবার নিষেধ করেছিল। এখন সেই কাজটি হলো, সেই নুরা পাগলার কবরটি তো ভেঙে দিয়েছে, ভাঙার সাথে সাথে নুরা পাগলার কবর থেকে সেই লাশটা তুলে জনসম্মুখে এনে লাশটা পুড়িয়ে দিয়েছে। এই যে একটা কাজ, এ কাজটি ইসলাম বিরোধী কাজ। সমগ্র পৃথিবীর মাঝে ইসলামের উপরে একটা কালি পড়ে গেল। কেন? এখান থেকে 1500 বছর পূর্বে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস তিনি বর্ণনা করে গেছেন। হাদিসটি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ বুখারী শরীফে 3016 নম্বর হাদিসে তিনি নিয়ে এসেছেন। এই হাদিসের বর্ণনাকারী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন যে অমুক অমুক ব্যক্তিকে তোমরা যদি সামনে পাও তো তোমরা তাদেরকে একেবারে পুড়িয়ে ছারখার করে দেবে। কেন? তারা একেবারে ইসলাম বিদ্বেষী এবং ইসলামের বিরুদ্ধে তারা বিভিন্ন রকম কুৎসা রটিয়ে বেড়াচ্ছে। যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এই আদেশ পাওয়া মাত্রই সেই প্রস্তুতি নিয়ে আমরা বেরিয়ে গেলাম এবং আমরা যেই বার হতে লাগলাম, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিলেন এবং তখন আমাদেরকে বলে দিলেন যে পুড়িয়ে মারার শাস্তি দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, আর আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য পুড়িয়ে মারার শাস্তি সমীচীন নয়। বরং তোমরা এক কাজ করো, পুড়িয়ে মারার দরকার নেই, বরং তোমরা তাদেরকে যেখানেই পাবে সেখানে তোমরা হত্যা করে দেবে। এখন এই পুড়িয়ে দেওয়া এটা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি, ওই জন্য তার ওই যে লাশটাকে পুড়িয়ে দিয়েছে এটা ঠিক কাজ করেনি। এখন বক্তব্য আমার এখানে নয়, বক্তব্য হলো বাংলাদেশের নামধারী একজন নাস্তিক, সে নামের আগে মুফতি লাগিয়ে বেড়ায়, নাম হলো তার মুফতি ইমরান বীর বশির। সে এখন বলছে যে নুরু পাগলা বা নুরাল পাগলার কবর থেকে লাশ উঠিয়ে যদি তার লাশকে পোড়ানো হয়, তার দোষ ছিল, সে ইমাম মাহাদি দাবি করেছিল। এখন ইমাম মাহাদি সে হবে না, কেন হবে না? এখান থেকে 1400 বছর পূর্বে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহাদির সম্পর্কে যে বর্ণনা করে গেছেন, সেই বর্ণনা বিষয়ে বা বর্ণনা সম্পর্কে তার সাথে মিল নেই। এবং নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কতটা কুৎসা রটাচ্ছে একটুখানি দেখেন যে ওই নুরাল পাগলা যেহেতু তারও একটা ভক্ত অনুরক্ত ছিল, তারও কিছু ফ্যান ফলোয়ার ছিল, তো এদিক দিয়ে সেই ইমরান বিন বশির সে বলতে চাচ্ছে যে নুরাল পাগলা যেমন ইমাম মাহদি বলে দাবি করেছে আর তার দলে একদল লোক এসে গেছে, এখান থেকে 1500 বছর পূর্বে নবী এসেছিলেন আর তিনিও নবী বলে দাবি করেছিলেন আর কিছুজন তার সঙ্গী হয়ে গিয়েছিলেন, এটাই ছাড়া আর অন্য কোনো প্রমাণ নেই। বরং সেই ইমরান বিন বশির নামক নাস্তিকটা বলে বেড়াচ্ছে যে এখন তাহলে আমাদের করণীয় হলো এই 1500 বছর পরে ওই মদিনার ওই সবুজ গম্বুজের নিচে যে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছেন, এখন ওই আলেম উলামা এবং কোরআনের ভাষায় এবং হাদিসের ভাষায় সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম তারা জিন্দা থাকে। অতএব এখন আমরা যে সেই কবরটাকে খনন করব, সে কবরটাকে করব এবং কবর থেকে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি টাটকা লাশ আমরা দেখতে পাই, তাহলে আমরা ভাববো যে না নবী সত্য, নাউযুবিল্লাহ মিন জালিক। আর যদি দেখি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ নেই, তাহলে আমরাও ভাববো এখান থেকে 1500 বছর পূর্বে নবীও ছিলেন ভণ্ড, নাউযুবিল্লাহ মিন জালিক। দেখেন ওলামাদের কথা, সাধারণ মানুষ বা সাধারণ ভাত আর বিরিয়ানির ভাত যখন পচে যায়, সাধারণ ভাত যখন পচে যাবে তার গন্ধটা আলাদা হবে, কিন্তু বিরিয়ানি ভাত যখন পচে যাবে তার গন্ধ কিন্তু আলাদা হবে, তাই কিনা বলে? যখন একটা আম মানুষ সে নাস্তিক হয়ে যায় তার দ্বারা ইসলামের অতটা ক্ষতি হয় না, কিন্তু যখন একটা আলিম, সে আলিম নামের জালিম হয়ে যখন সে নাস্তিক হয়ে যায়, তখন তার বিরিয়ানি পচে গেলে যেমন দুর্গন্ধ বার হয়, তার দুর্গন্ধে গোটা ইসলাম বা গোটা মুসলিম সমাজটা সমস্ত দিক থেকে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তার দ্বারা দুর্গন্ধ ছড়াতে থাকে এবং ইসলামের বহু প্রকার বা নানা প্রকার ক্ষতি হতে থাকে। তাই আমি বলবো ওই সকল নাস্তিকবাদীদেরকে, তারা তাদের অজ্ঞতার কারণে, জ্ঞানের স্বল্পতার কারণে মূর্খতার কারণে এখান থেকে 1500 বছর পূর্বে আবির্ভূত সত্য নবীর নামে তারা কলঙ্ক রটাচ্ছে। তারা জানে না যে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার জন্য শুধুমাত্র সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের প্রেম, ভক্ত, ভালোবাসা এটাই শুধু দলিল নয়, বরং আরো বিখ্যাত চারটি দলিল আছে যে উনি একজন সত্য নবী। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওই সকল নাস্তিকদের আমি বলতে চাই, তারা যদি একটাবার পবিত্র কুরআনুল কারীমটা খুলে দেখতে চায় এবং খুলে দেখতে পারে, পবিত্র কুরআনুল কারীমের 29 পারা 3 পৃষ্ঠা সূরা কলামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, বিশেষভাবে মনে রাখবেন, রব্বুল আলামিন মহাসমুদ্র আল কুরআনুল কারীম পারা নাম্বার 29 পৃষ্ঠা নাম্বার 3 সূরার নাম সূরাতুল কলামের মধ্যে জানিয়ে দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। মহান প্রভু জানিয়ে দেন, হে নবী, আমি তোমাকে সুমহান চরিত্রের অধিকারী বানিয়েছি। অর্থাৎ এই যে খুলুক, খুলুক শব্দের অর্থ হলো চরিত্র, এই খুলুকের বহু বচন হলো আখলাক, অর্থাৎ চরিত্রগুলি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান প্রভু সুমহান চরিত্রের অধিকারী তিনি বানিয়েছিলেন। এই চরিত্রের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে বলা হয়, এই চরিত্রকে তিন ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার 1 চরিত্র হলো খুলুকে হাসান, 2 নাম্বার চরিত্র হলো খুলুকে কারিম, আর 3 নাম্বারের চরিত্র হলো খুলুকে আজিম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ব্যাখ্যাকারী বলেন, এই খুলুক শব্দের অর্থ চরিত্র। এই চরিত্রকে আমরা যে তিন ভাগে বিভক্ত করেছি, এক নাম্বার হলো খুলুকে হাসান, অর্থাৎ ভালো চরিত্র। অর্থাৎ একজন মানুষ যদি অন্যায়ভাবে আপনাকে আঘাত করে আর আপনি যদি তাকে যে পরিমাণ আঘাত আপনাকে করলো ওই পরিমাণ আঘাত দিয়ে আপনি যদি তার প্রতিশোধটা নিয়ে নেন, এটা হয়ে যাবে খুলুকে হাসান, অর্থাৎ ভালো চরিত্র। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। 2 নম্বরের চরিত্র হলো খুলুকে কারীম, অর্থাৎ খুলুকে হাসানের থেকে আরো একটু ভালো চরিত্র। এই খুলুকে কারীমের উদাহরণ হলো, কোন ব্যক্তি যদি আপনাকে অন্যায়ভাবে আঘাত করে, তার প্রত্যুত্তরে আপনি প্রতিশোধ না নিয়ে আপনি বরং তাকে ক্ষমার নজরে দেখলেন, তাকে ক্ষমা করে দিলেন, এটাই হলো খুলুকে কারীম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর খুলুকে আজিম বলা হয়, খুলুকে আজিম এমন চরিত্র, এমন গুণের অধিকারী যে চরিত্র হলো, কোন ব্যক্তি যদি আপনাকে অন্যায়ভাবে আঘাত করে আর আপনি তার আঘাতের পরিবর্তে তাকে তো একদিকে প্রতিশোধ গ্রহণ করলেন না, বরং প্রতিশোধ গ্রহণ করা ব্যতি রেখে আপনি তাকে ক্ষমার নজরে তাকালেন। শুধুমাত্র ক্ষমা নয়, বরং ক্ষমার পাশাপাশি তাকে আরো কিছু উপঢৌকন দিলেন, আরো ভালো কিছু দোয়া দিলেন। এটাই হলো খুলুকে আজিম, অর্থাৎ অতি উত্তম চরিত্র। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি তোমাকে খুলুকে হাসান বানাই নাই, আমি তোমাকে খুলুকে কারিমের অধিকারী বানাইনি, বরং আমি তোমাকে বানিয়েছি খুলুকে আজিমের অধিকারী। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বর্তমান যুগ সন্ধিক্ষণে এখান থেকে 1500 বছর পূর্বে আবির্ভূত নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ করেছিলেন। বর্তমান সময়ের নাস্তিকবাদী তারা বলতে চায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই বিবাহটা অনৈতিক ছিল, কশিন কালেও নয়, বরং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার স্বামীর প্রতি কতটা তিনি খুশি ছিলেন, কতটা তিনি তার স্বামীর প্রতি আসক্ত ছিলেন, স্বামীর প্রতি কতটা ভালোবাসা ছিল, একটুখানি দেখেন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্বন্ধে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করেন, উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি বলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্বন্ধে আপনার কি ধারণা, আপনার কি রায়, আপনার কি মতামত, আপনি একটুখানি বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবীর সাহাবারা, কানা খুলুকুহুল কুরআন, তোমরা কি কোরআন পড়ো নাই, তোমরা কি কোরআন দেখো নাই? রব্বুল আলামিন আসমান থেকে কোরআন অবতীর্ণ করেছেন, ওই কোরআন হলো থিওরি, অর্থাৎ ওই কোরআনটা হলো থিওরি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন এবং কোরআনের প্র্যাকটিক্যালটাকে বোঝানোর জন্য, প্র্যাকটিক্যালকে দেখানোর জন্য রব্বুল আলামিন তার অনুরূপ তার রাসূলকে প্রেরণ করেছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। অর্থাৎ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্বন্ধে তিনি এই ব্যক্ত করেন, এই মত ব্যক্ত করেন যে কোরআন হলো যা, অপরদিকে নবী হলো তাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। দেখেন যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তারা এত রকম কটূক্তি রটায়, সেই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কি বলছেন যে কোরআন যা দেখতে পাচ্ছ তোমরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এছাড়াও আমরা আরেকটু আগিয়ে যাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রথম 40 বছর কিন্তু ইসলামের দাওয়াত দেয়নি, কালিমার দাওয়াত দেয়নি, না দিয়েছেন দ্বীনের দাওয়াত। মক্কাবাসীর নিকটে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রথম 40 বছরে এই সকল দাওয়াত ব্যতি রেখে একটা মাত্র জিনিস দিয়েছিলেন, সেটি হলো এই 40 বছরে তিনি বিনয়, বিনম্রতা এবং দয়াদ্র এবং সুমহান একটি চরিত্র তিনি উপহার দিয়েছিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তাই তো যখন প্রথম তার উপরে ওহী অবতীর্ণ হয়ে যায়, ওহী অবতীর্ণ হওয়ার পরে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে আসেন এবং বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও বিবি খাদিজা, তুমি আমাকে একটি কম্বল মুড়িয়ে দাও, মনে হয় জিনের আসর আমার উপরে পড়েছে। সাথে সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাল্লা মা ইউযিকাল্লাহু আবাদা, হে আমার প্রাণ প্রিয় স্বামী, কখনোই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কশিন কালেও অমঙ্গল চাইবে না, কেননা ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি তো আত্মীয়র সাথে সম্পর্ক স্থাপনকারী, কোন আত্মীয়র সাথে আপনি তো সম্পর্ক ছিন্ন করেন না। ওয়া তাহমিলুল কাল্লা, অসহায় ব্যক্তি, দুর্বল ব্যক্তি, তাদের দায়িত্ব আপনি বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুমা, কোন নিঃস্ব ব্যক্তি যদি আপনার নিকটে এসে যায়, আপনি তাদেরকে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে যান। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওয়া তাকরিদ দাইফা, হঠাৎ করে যদি কোনো মেহমান আপনার বাড়িতে আগমন করে, তার সাথে আপনি কোনো রকম খারাপ আচরণ করেন না, বরং মেহমানদের যথাপযুক্ত আপনি আপ্যায়নের ব্যবস্থা করে দেন। তারপর পরে বলেন, অতুঈনু আলা নাওয়াইবিল হক, অর্থাৎ দুর্দশাগ্রস্ত ব্যক্তি যদি আপনার নিকটে আসে, আপনি তাদের দায়িত্ব বহন করেন এবং আপনি তাদের প্রাণপণ সাহায্যের জন্য এগিয়ে যান। ও আমার প্রাণপ্রিয় স্বামী, আপনি এতটা গুণের অধিকারী, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনো রকম অমঙ্গল চাইবে, এটা আমি খাদিজা কশিন কালেও বিশ্বাস করতে পারি না। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথম ওহী অবতীর্ণ হওয়ার পরে, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে খোলা আসমানের নিচে একটি পাহাড়ের উপরে তিনি উঠে যান এবং সমস্ত কুফফারে কুরাইশদের আহ্বান করে, ওয়ে মক্কাবাসী, আমি তোমাদেরকে ভীত প্রদর্শনকারী, নাযীরুল উলিয়া, আমি তোমাদেরকে
তুমি নূরে খোদা, তুমি নূরুল হুদা, তুমি আওয়াল আখিরের উজালা। যত গাই গুণ গান শামস কমারার জিন বাশার হুরবালা, তুমি নূরে খোদা, তুমি নূরুল হুদা, তুমি আওয়াল আখিরের উজালা। কুল মখলুকাতের শ্রেষ্ঠ তুমি, গড়া দিন জীবন তোমারি তরে। কুল মখলুকাতের শ্রেষ্ঠ তুমি, গড়া দিন জীবন তোমারি তরে। তাই মা আমিনার ওই কুড়ে ঘরে এসে খেলিলে এই প্রেমেরই খেলা। তুমি নূরে খোদা, তুমি নূরুল হুদা, তুমি আওয়াল আখিরের উজালা। পাহাড়ি পর্বত নিতে পারেনি যা তুমি নিয়েছো বুকে ভরইতা। পাহাড়ি পর্বত নিতে পারেনি যা তুমি নিয়েছো বুকে ভরইতা। তাই খোদা তোমার সিনাই ভরে দিয়েছেন কুরআনের আয়াত মালা। তাই খোদা তোমার সিনাই ভরে দিয়েছেন কুরআনের আয়াত মালা। তুমি নূরে খোদা, তুমি নূরুল হুদা, তুমি আওয়াল আখিরের উজালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এ জলসার সিরাতুন নবীর মাহফিলে সুনামধন্য সম্মানীয় সভাপতি সাহেব, মসজিদের হিতাকাঙ্ক্ষী বৃন্দ, সম্মুখে উপবিষ্ট জ্ঞান পিপাসু দিনদার পরহেজগার মুত্তাকি সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থিতা স্নেহময়ী মমতাময়ী পর্দানাসীনা ধার্মিকা মা ও বোনেরা, সকলকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রেম, প্রীতি, শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকে এই নোয়ানীপাড়া একদল যুবক বৃন্দের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে গড়ে ওঠা সিরাতুন নবীর মাহফিলে আমি আমার বক্তব্যের বিষয়বস্তু নির্ধারণ করে নিচ্ছি। বিশ্ব নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে 1500 বছর পূর্বে ধরাবাসীর প্রতি আগমন করেছিলেন। বর্তমান যুগ সন্ধিক্ষণে কিছু নামধারী নাস্তিক এবং মুরতাদ, পূর্বে যারা মুসলমান ছিল, যখন কোন ইসলাম ধর্ম থেকে ইসলাম অস্বীকারী, অর্থাৎ পূর্বে সে মুসলিম ছিল, কারণবশত সে ইসলাম ধর্ম ত্যাগ করে নাস্তিক হয়ে গেছে, এরকম কিছু নামধারী, এবং তারা সাধারণ মানুষ নয়, বরং তারা এক প্রকার হাফেজ, আলিম এবং নামের আগে মুফতিও দিয়ে বেড়ায়। সেই সকল নাস্তিকবাদী যারা, তারা বলে উঠছে এবং তারা এই অপপ্রচার চালাচ্ছে যে এখান থেকে 1400 বছর পূর্বে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাবাসীর নিকটে আগমন করেন এবং ধরাবাসীর কাছে এসে শুধুমাত্র নবী দাবি করেছিলেন। সেই সাথে সাথে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এমনি এমনি নবী বলে স্বীকার করে নিয়েছিল। এই।